আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফেব্রুয়ারিতে পাকিস্তানের সৈন্য আসতেছে বাংলাদেশে, মানে বাংলাদেশি যে সৈন্য আছে তাদেরকে ট্রেনিং দিতে। আপনারা জানেন বিগত সময়ে বাংলাদেশে যে সেনাবাহিনী যে সৈন্যগুলা তাদেরকে ট্রেনিং দিছে কে? তাদের ট্রেনিং দিছে ইন্ডিয়ার থেকে, এবং ইন্ডিয়ার যে সেনা অফিসার তাদেরকে স্যালুটও করছে বাংলাদেশের সেনা অফিসাররা। তো বাংলাদেশ ছোট একটা দেশ, বাংলাদেশ যদি কখনো যুদ্ধ লাগে কার সাথে লাগবে যুদ্ধ? বাংলাদেশে যদি যুদ্ধ হয়, বাংলাদেশের তিন পাশে, বাংলাদেশের সব থেকে বড় সীমান্ত হচ্ছে আপনার ইন্ডিয়ার সাথে। যদি কখনো ইন ফিউচারে যুদ্ধ হয়, সেই যুদ্ধটা লাগবে কার সাথে? ইন্ডিয়ার সাথে। তাহলে শেখ হাসিনা কতটা স্টুপিড হইলে, হ্যাঁ, এই ধরনের সিদ্ধান্ত নেয় যে ইন ফিউচার যদি আমাদের যুদ্ধ হয়, আমরা যুদ্ধ করবো ইন্ডিয়ার সাথে, সেই ইন্ডিয়ার সেনা অফিসাররা এসে বাংলাদেশের সৈন্যদের ট্রেনিং দিচ্ছে, এবং আমরা যে অস্ত্রগুলো ইউজ করতেছি সেই অস্ত্রগুলোও আনতেছি ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়া ব্যবহার করে দিচ্ছে। বুঝতে পারছেন যে কত বড় স্টুপিড বানায় রাখছিল আমাদের। আমরা কথা বলছিলাম, অনেকেই কথা বলতে চাইছিল, কথা বলতে পারে নাই। এখন সবাই কথা বলতেছে, এখন সবার বাক স্বাধীনতা আছে, সবাই কথা বলতেছে। আপনারা তো খেয়াল করছেন যে আপনার একটা নিউজ, মানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে ইন্ডিয়ার যেটা ভয়, ইন্ডিয়ার ভয় হয়েছে যদি কোনোভাবে ইন্ডিয়া মানে বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে বন্ধুত্ব করতে পারে, সেক্ষেত্রে ইন্ডিয়ার জন্য একটা অস্বস্তির কারণ। এটা 100% অস্বস্তির কারণ। কারণ ইন্ডিয়ার এই সাউথ এশিয়ার সব থেকে বড় শত্রু দুইটা দেশ, একটা হলো চায়না, একটা পাকিস্তান। পাকিস্তানের সাথে সব থেকে শত্রুতা বেশি পাকিস্তানের সাথে। এখন যদি পাকিস্তান বাংলাদেশে ঢুকে যায়, অলরেডি ঢুকে গেছে পাকিস্তান, যেমন আপনার ভিসা চালু হয়েছে, ফ্রি ভিসা দিচ্ছে পাকিস্তান, ভিসা লাগতেছে না, আমরা ঘুরতে যাইতে পারতেছি। অতি দ্রুত হয়তো বিমানও চালু হবে, পাকিস্তান থেকে জাহাজ আসতেছে ডিরেক্ট, যেটা 53 বছর হয় নাই সেটা হইতেছে, ডিরেক্ট জাহাজ চলাচল করতেছে। এখন জাহাজ চলাচল, তারপরে হচ্ছে ভিসা ওপেন হয়েছে, বিমান চালু হবে, এই পর্যন্ত সত্য আছে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে, মিশরে যে আপনার মিট করছে আপনার পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তার সাথে, তখন কিন্তু বলছে যে আমাদের পুরনো হিসাবগুলো মিটাইতে হবে, পুরনো হিসাব আছে না, সেই হিসাব মিটাইতে হবে। এটা কিন্তু বলছে। তো তোমাদের সাথে বন্ধুত্ব বন্ধুত্ব জায়গায় রাখবো, কিন্তু আমাদের যে হিসাব সেটা মিটাইতে হবে। এখন জাহাজ আসবে, বিমান চলাচল চালু হবে, ভিসা মানে ফ্রি হয়েছে, এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু এই যে পাকিস্তানের সৈন্য যে বাংলাদেশে আসবে ট্রেনিং দিতে, এটা সম্পূর্ণ কিন্তু মিথ্যা। এই নিউজগুলা প্রচার করতেছে হচ্ছে ইন্ডিয়ার কিছু টিভি চ্যানেল। আপনি দেখেন, এই যে লাস্ট এই যে শেখ হাসিনা পালানোর পরে 13টা গুজব ছড়ানো হয়েছে, যেগুলা ভিত্তিহীন, মিথ্যা। তার ভিতর 5টা গুজব ছড়াইছে মাঠে রিপাবলিক বাংলা। মানে এই যে পাকিস্তানের সৈন্য বাংলাদেশে এসে বাংলাদেশের সৈন্যদের ট্রেনিং দিবে, এটা সম্পূর্ণ ভুয়া, বানোয়াট। এই নিউজটা প্রচার করতেছে ইন্ডিয়া।
এই নিউজটা ইন্ডিয়া প্রচার করতেছে। কেন ইন্ডিয়া প্রচার করতেছে? আমরা কেন পাকিস্তান থেকে সৈন্য আনবো আমাদের ট্রেনিং করানোর জন্য? ওরা বলতেছে ফেব্রুয়ারিতে আসতেছে, হ্যান আসতেছে, ত্যান আসতেছে। তবে এটা মাথায় রাখতে হবে ইন্ডিয়ার, যে পাকিস্তানের বর্তমান যে প্রধানমন্ত্রী, সে কিন্তু আমেরিকায় তাকে বসাইছে। ইমরান খানরে আটকায় কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রীটা আমেরিকায় বসাইছে। এমনও তো হইতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসরে বলছে যে তুমি পাকিস্তানের সাথে সুসম্পর্ক করো, <laughs> কারণ পাকিস্তানের যে প্রধানমন্ত্রী ওটা তো আমেরিকা চয়েস করে বসাইছে। সো এইসব গুজব মাঠে ছেড়ে কোনো লাভ নাই। বাংলাদেশের জনগণ অনেক সচেতন, বাংলাদেশের জনগণ জানে বাংলাদেশে কাকে আনতে হবে, কাকে আনতে হবে না। তবে একটা জিনিস শিওর থাকো, তোমরা বাংলাদেশে আর সুযোগ সুবিধা পাচ্ছ না, এটা শিওর থাকো। কারণ বাংলাদেশের জনগণ পাকিস্তান থেকে পণ্য আসতেছে খুশি হইতেছে, ইন্ডিয়ার থেকে পণ্য আসলে মানুষ কি বলতেছে, প্রতিবাদ করতেছে। এটাই মাথায় রাখবা।